করতে চাই, অবশ্যই আমাদের ঐক্যবদ্ধভাবে সেই ফ্যাসিস্ট শক্তিকে মোকাবেলা করতে হবে।
আমি ncp কে কিছু জানি না, আমি নিজে একজন আহত যোদ্ধা হিসেবে আমি নিজ খরচে নিজ কষ্টে আমার বাসায় দুইটা সন্তান রেখে আমি নিজ উদ্যোগে এসেছি।
আমরা বলতে চাই, এই বাংলাদেশের মধ্যে মুজিববাদের যে কারখানা, মুজিববাদের যে রক্ষা এই দেশ পুনর্বাসন করতে হবে।
কারণ এটা শুধু এনসিপির প্রোগ্রাম না, এটা সাধারণ মানুষের সবারই উচিত জুলাই সনদের জন্য রাস্তায় নেমে আসা। আমাদের এখনো জুলাই সনদটা দেয়নি। এই যে জুলাই সনদটা দেয়নি, আমরা যারা আহত হয়েছিলাম, যেসব ফ্যামিলি শহীদ, যেসব ফ্যামিলি সদস্য শহীদ হয়েছিল, তাদের জন্য জুলাই সনদটা দেওয়া খুব প্রয়োজন।
যথাসময়ের মধ্যে আমাদের জুলাই ঘোষণাপত্র দিতে হবে। আসসালামু আলাইকুম।
এই কারণে আজকে আমরা এখানে এসেছি। ঠিক এক বছর আগে একই মনের স্পৃহা ছিল যে স্বৈরাচারী হাসিনা ফ্যাসিস্ট ওর দমন হোক। ঠিকই সে দেশ থেকে পালিয়েছে, কিন্তু এক বছরের ভিতরে আমাদের মনের আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি। তার বিচারের দাবিতে আজকে আমরা এখানে এসেছি। জুলাই সনদটা হোক, আমরা যারা আহত হয়েছি আমরা চাই আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে একটা মর্যাদা দেওয়া হোক, এই কারণে আজকে আসা।
সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন
এই সমাবেশ থেকে জাতির উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন জাতীয় যুব শক্তির সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম।
এই সমাবেশে জাতির উদ্দেশ্যে এই বার্তা দিতে চাই, আমরা যখন 3 আগস্ট 4 আগস্ট বা জুলাই মাসে আন্দোলন করেছিলাম, আমাদের মনে এইটাই ছিল যে এক হাসিনাকে তাড়ালে, এক হাসিনাকে এই বাংলাদেশ থেকে সরিয়ে দিলে হয়তো বা আমাদের দেশটা খুব সুন্দর একটা সমৃদ্ধশালী দেশ হবে।
বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট তারিকুল ইসলাম।
কিন্তু আমাদের মনের ভিতর খুব আক্ষেপ নিয়ে বলতে হচ্ছে, এক বছরে হাসিনা ঠিকই গেছে, কিন্তু হাসিনার দোসরদের এখনো দেশে রয়ে গেছে।
সংগ্রামী বিপ্লবী জনতা, সবাইকে যুব শক্তির পক্ষ থেকে বিপ্লবী সালাম।
এক বছরের ভিতরে আমাদের এখনো জুলাই সনদটা দেওয়া হয়নি। জাতির উদ্দেশ্যে আমার এইটাই থাকবে, আপনারা সবাই দল মত ঐক্য বেশে সবাই জুলাই সনদটা দেন।
ইনকিলাব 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 ইনকিলাব।
আমরা চাই যে যারা আমাদের শহীদ ভাইরা আহত হয়েছে, যেসব ফ্যামিলি শহীদ হয়েছে, তাদের ফ্যামিলিদেরকে মর্যাদা দেওয়া হোক।
জুলাই গণঅভ্যুত্থানের এক দফার এক বছর শেষে আমাদের বলতেই হচ্ছে, আমরা
আচ্ছা, নির্বাচন না সংস্কার কোনটি আগে হওয়া উচিত?
অবশ্যই আগে সংস্কার, আগে সংস্কার হবে, তারপর নির্বাচন।
আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে পারি নাই।
আমরা নির্বাচনের জন্য আন্দোলনে নামি নাই, আমরা নেমেছিলাম সংস্কার হোক।
সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের শহীদ ভাইয়েরা প্রাণ দিয়েছে।
সব থেকে বড় সংস্কার হয়েছিল হাসিনার পতন, আমরা আরো সংস্কার চাই।
সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের ভাইয়েরা আহত হয়েছে।
একটি দল নির্বাচনের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
সেই বাংলাদেশ আমরা এখন পর্যন্ত বিনির্মাণ করতে পারি নাই।
এটা যার যার মানে একটা দল যে নির্বাচনের জন্য অনেক বলে যাচ্ছে, এটা তাদের অভিমত।
গত 16 বছর ধরে বাংলাদেশকে একটি করদ রাষ্ট্রে পরিণত করে রাখা হয়েছিল।
কিন্তু আমি একজন সাধারণ মানুষ, একজন আহত যোদ্ধা হিসেবে বলবো, আমি যখন আন্দোলনে গুলি খেয়েছিলাম, আমি নির্বাচনের জন্য আন্দোলনে গুলি খাই নাই।
জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা বলেছি, তরুণরা বাংলাদেশকে একটি মর্যাদাপূর্ণ বাংলাদেশে পরিণত করতে চায়।
আমি আন্দোলন করেছিলাম এই দেশটাকে স্বৈরাচার মুক্ত করার জন্য, এই দেশের যেন সংস্কার হোক।
তরুণরা চায় এই বাংলাদেশের মধ্যে
তো আমি সবাইকে বলবো আগে দেশ সংস্কার করেন, নির্বাচন ইনশাআল্লাহ হবে।
ফ্যাসিবাদকে নির্মূল করে নতুন বন্দোবস্ত কায়েম করতে।
কয়েকটি বিচ্ছিন্ন ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজনকে চাঁদাবাজি ট্যাগ দেওয়া হচ্ছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
সেই বন্দোবস্ত আমরা এখন পর্যন্ত কায়েম করতে পারি নাই। এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রের কোনো শেষ নাই।
ব্যাপারটা হয়ে গেছে যে একজন বিচ্ছিন্ন, দেখেন হাতের পাঁচ আঙ্গুল এক হয় না।
ষড়যন্ত্র আর ষড়যন্ত্র। আগে বাংলাদেশে বসে ষড়যন্ত্র হতো, এখন দিল্লিতে বসে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে।
মানুষ ভালো মন্দ সব মিলিয়ে যেরকম মানুষ তৈরি হয়, ভালো মন্দ সব মিলিয়ে একটা দল তৈরি হয়, ভালো মন্দ সব মিলিয়ে একটা সংগঠন তৈরি হয়।
এই বাংলাদেশকে নিয়ে আমরা অবাক হচ্ছি।
তো সেখানে সংগঠনে একজন খারাপ হলে যে পুরো সংগঠনটা খারাপ হবে, আমি এইটার কোনো যুক্তিকতা দেখি নাই।
বাংলাদেশের মধ্যে বসে গত 6 মাস ধরে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে সামরিক প্রশিক্ষণ দিয়েছে বাংলাদেশের রক্ষা কবচ সেনাবাহিনীর একজন মেজর।
আমি তীব্র প্রতিবাদ জানাই যে একজন ব্যক্তি বা পাঁচজন ব্যক্তির চাঁদাবাজের জন্য এত বড় গণ অভ্যুত্থানের একটা সংগঠন, বৈষম্য বিরোধী আন্দোলন, সেই সংগঠনের সকল কমিটি বাদ দেওয়া হয়েছে, এইটা আমি তীব্র প্রতিবাদ জানাই।
আমাদের অবাক লাগে এই সরকার কতটা কার্যকর, তারা 6 মাস পরে এসে টের পায়।
কারণ পাঁচজনের জন্য হাজার হাজার যারা কমিটিতে ছিল তারা বঞ্চিত হয়েছে দেশ সংস্কারের কাজ করার জন্য।
বাংলাদেশের মধ্যে বসে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে সামরিক প্রশিক্ষণ দিচ্ছে।
শেষ প্রশ্ন, বলা হচ্ছে যে ncp আজকে ভাড়া করা লোক দিয়ে সমাবেশ করছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
সরকার টের পেয়েছে 6 মাস পর। আমাদের অবাক লাগে।
ভাইয়া, ncp যদি ভাড়া করা লোক আনার মতন সিচুয়েশন থাকতো, এখানে লোকের সরগম হয়ে যেত।
আমরা বলতে চাই, এই বাংলাদেশের মধ্যে যদি আমরা সেই সব ষড়যন্ত্রকে প্রতিহত করতে চাই, অবশ্যই আমাদের ঐক্যবদ্ধভাবে সেই ফ্যাসিস্ট শক্তিকে মোকাবেলা করতে হবে।
আমি ncp কে কিছু জানি না, আমি নিজে একজন আহত যোদ্ধা হিসেবে আমি নিজ খরচে নিজ কষ্টে আমার বাসায় দুইটা সন্তান রেখে আমি নিজ উদ্যোগে এসেছি।
আমরা বলতে চাই, এই বাংলাদেশের মধ্যে মুজিববাদের যে কারখানা, মুজিববাদের যে রক্ষা।
কারণ এটা শুধু এনসিপির প্রোগ্রাম না, এটা সাধারণ মানুষের সবারই উচিত জুলাই সনদের জন্য রাস্তায় নেমে আসা।